কিন্তু আমাদের ভাষার কেন্দ্রবিন্দু কি? ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষার কেন্দ্রবিন্দু কি? ইন্দো ইউরোপীয়। ইনি হচ্ছেন আমাদের দাদা হুজুর, দাদা হুজুর কেবলা। তো দাদা হুজুর কেবলার দুই সন্তান, কেন্তুম এবং শতম। তো কেন্তুম তো আব্বা হুজুর, আর ইনি হচ্ছে চাচা যান রহেমাহুল্লাহ। আব্বা হুজুর শতম, চাচা হুজুর কে? কেন্তুম। চাচা হুজুরের দেশ কোথায় চলে গেছে? উনি কোন দিকে রওনা দিছেন? উনি ইউরোপীয় ভাষার অন্তর্ভুক্ত হয়ে গেছেন। যে চাচা হুজুর ইউরোপের দেশে চলে গেছেন, উনি ওইখানে সন্তানাদি জন্ম টন্ম দিচ্ছেন। তো ওনার চাচা হুজুরের সন্তান চাচাতো ভাই কারা? যে গ্রিক, ইতালি, জার্মানি, তোখরীয়, হিত্তীয়, এরা হচ্ছে চাচাজান রহেমাহুল্লাহর আওলাদ। আর আমাদের আব্বা হুজুরের আওলাদ কারা? এরা হচ্ছে ইন্দো ইরানি, বাল্টোস্লোভিক, আলবেনীয় এবং আর্মেনীয়। তাহলে দুই দুই পরিবার, আব্বা হুজুরের পরিবার, চাচা হুজুরের পরিবার। এইখানেও ভেজাল লাগছে। আব্বা হুজুরের দুই সন্তান, এই আব্বা হুজুরের দুই সন্তান, এরা আবার চাচা হুজুরের লগে যোগ দিছে, মানে ইউরোপীয় অন্তর্ভুক্ত হয়ে গেছে। আমরা জানি বাল্টোস্লোভিক, আলবেনীয় ইউরোপের অন্তর্ভুক্ত। আর চাচাজান রহেমাহুল্লাহর দুই সন্তান আব্বা হুজুরের লগে যোগ দিছে। কারা? তোখারীয় এবং হিত্তীয়, এরা আব্বাজানের সাথে যোগ দিছে। তাহলে চাচাজান আব্বাজানের কাজ শেষ। এরা এইভাবেই সারা পৃথিবীতে বিচরণ করে আছে। তা আমাদের ভাষার মূল ভিত্তি খুব মজবুত, ঠুনকো নয়। কি নয়? ঠুনকো নয়, এটা মজবুত একটা জায়গা। কথা ক্লিয়ার? হাসনা আক্তার ম্যাম, বুঝতে পারছেন কিনা একটু জানাবেন। আরাফাত সাহেব, যে ভাষা, আমরা যেই ভাষায় কথা বলি, এই ভাষার আওলাদ কারা, কোথা থেকে এসেছে, এদের উৎপত্তি কোথায় এবং এরা কোথায় কোথায় আছে, পৃথিবীর কোন কোন অঞ্চলে এরা আছে, বুঝতে পারছেন? ওকে, এবার আমরা আসি, আমাদের আব্বা হুজুরের আরো কিছু কাজ আছে, আমরা ওগুলা নিয়ে কথা।